জবাকুসুম সংকাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিং ধান্তারিং সর্ব পাপগ্ন বনতস্মি দিবাকরং একদন্তং মহাকায়ং লম্বুদর গজানন বিঘ্ননাশ পরং দেবং হেরম্বং প্রণমাময়ং দেবী মম্বাং মহিনাং চারুকান্তি পদন্যাং হংসারূঢ়া মুদারা মধুযুগলাং ভগিনী কামরূপাং নম আস্তিকস্য মুনির্মাতা ভগিনী বাসুকিস্ততা জরৎকারু মুনির্পত্নী মনসাদেব্যৈ নমস্তুতে। সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। বিশ্বরূপেশে ভর্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত্র পাইমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। নম সরস্বতী মহাভোগে বিদ্যে কমলোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। নম শিবায় শান্তায় কারণ হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। মনে মনে কি করে মাকে দিয়ে দিন। ওদিকে আসো, ওদিকে।